আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুকের প্রথম পেমেন্ট তুলতে যাচ্ছি, কত খুশি লাগছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটি দেখতে থাকি। ফেসবুকের প্রথম পেমেন্ট বুঝতে পারছেন, মনের ভিতরে অন্যরকম একটি আনন্দ, খুশি খুশি কাজ করছে। সেই হিসাবে একটু সেজেগুজে বাইর হচ্ছি। জামা গায়ে দেওয়া শেষ, এখন কোটি গায়ে দেওয়ার পালা। কোটিটা গায়ে দিয়ে হাতে একটু ক্রিম নিয়ে সুন্দর করে একটু মুখে মেখে নিলাম, যেহেতু শীতকাল, মুখের ভিতর কেমন কেমন করছে, তাই তো সব কিছু ঠিকঠাক করে এখন আমরা রওনা দেব। সাজাগোজা শেষ, এখন বাহির হব। মাথায় টুপি দিয়ে নিলাম, যেহেতু একটু হুজুর হুজুর ভাব না হলে কেমন হবে, বাজারে যাচ্ছি। আর মনে মনে চিন্তা করছিলাম যে না, ফেসবুক থেকে যেহেতু প্রথম পেমেন্ট পাচ্ছি, সামনে গাড়ি বাড়ি এরকম কিছু করব। দেখেন কত সুন্দর একটি বাড়ি, এই বাড়িতে কিন্তু আমি থাকি। স্বপ্ন আছে এরকম একটা ফেসবুকের টাকায় বাড়ি করব ইনশাআল্লাহ। আপনারা যদি সহায় থাকেন, দোয়া করেন। বাইর হয়ে গেলাম, কথা মতন রাস্তা দিয়ে বাইক নিয়ে চলা শুরু করে দিলাম। যাইতে যাইতে আরও অনেকগুলো দালান আমাদের সামনে চোখে পড়লো। রাস্তা দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। আপনাদেরকে দেখাবো, সাথে সাথে থাকবেন ইনশাল্লাহ। ব্যাংক পর্যন্ত যাব, সেখান থেকে টাকা তুলব। যাওয়ার সময় মনে মনে ভাবছিলাম আশেপাশে কতগুলো দোকান, কত জিনিসপত্র, কবে আরও ফেসবুক থেকে টাকা পাবো এবং এই জিনিসপাতিগুলো কিনবো, ঘর সাজাবো, গাড়ি করব, বাড়ি করব, কত স্বপ্ন আছে ইনশাল্লাহ। আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর জিনিস অবশ্যই কিনতে পারবো। শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই ইনশাল্লাহ। সবসময় ভালোবাসা দিয়ে যেভাবে সাথে নিয়ে আসছেন এভাবে সাথে থাকবেন ইনশাল্লাহ। নতুনদের জন্য একটু কিছু বলে যাই, কেননা আমি যেহেতু খুশি হয়েছি, নতুনরা যারা ফেসবুক এবং ইউটিউব নিয়ে অনলাইনে কাজ করতেছেন, আপনারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করার জন্য চেষ্টা করুন। আমি যেমন অরিজিনাল কন্টেন্ট তৈরি করি, অরিজিনাল কন্টেন্ট সবসময় ফেসবুক চাই এবং অ্যাক্টিভ চাই। এজন্য সর্বদা আপনারা যদি কাজ করতে চান অবশ্যই অ্যাক্টিভ ফ্রেন্ড হয়ে থাকেন, অ্যাক্টিভ হয়ে থাকেন। এখন আমরা চলে আসছি, দেখেন অলরেডি এটিএমের সামনে চলে আসছি। খুব আনন্দ লাগছে এখনও পর্যন্ত, যে কেমন লাগছে তা আপনাদেরকে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এটিএমের সামনে গেলাম, চাচা জিজ্ঞাসা করছিল কেন ভিডিও করছো, তো আমরা বলে দিলাম যে আমাদের একটা পেমেন্ট আছে, যার কারণে ভিডিও করব। এখন কার্ডটা বের করতেছি, খুবই কেমন কেমন লাগতেছে আসলে কিভাবে বোঝাই। দেখেন কার্ডটা একটুক্ষণ পরে পড়ে যাবে, এই যে পড়ে গেছে, খুশির ঠেলায় মানে কার্ড পড়ে যাইছে। তো এখন কার্ডটা বাহির করে এটিএমের ভিতরে ঢুকাবো, কোথায় থই এটাই তো বুঝতে পারছি না, আনন্দে অন্যরকম কাজ করতেছে। এই যে কার্ড, কার্ডটা এখন মেশিনের ভিতরে ঢুকাবো। তবে মেশিনের ভিতরে ঢুকানোর পরে আমার কপালটা এত খারাপ যে মেশিনটা কাজ করছিল না, নেটওয়ার্ক ছিল না, তাই অন্য একটি এটিএমের আবার যাইতে হবে। তো অন্য একটি মেশিন অবশ্যই পাশে আছে, সেটাতে আবার চেষ্টা করব একটু পরেই, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি কয়েকবার চেষ্টা করলাম কিন্তু সফল হলাম না, তাই কার্ডটিকে এখন বাহির করে নিলাম। কার্ডটিকে বাহির করে নিয়ে অন্য এটিএমে চলে গেলাম। এই যে অন্য এটিএম, এখানে আর একটা মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য আর একটা মেশিন আছে। এই মেশিনের ভিতরে এখন কার্ডটা ঢোকালাম এবং পিনকোড দিলাম। পিনকোড দেওয়ার কিছুক্ষণ পরে আমার সেই আনন্দের টাকা এখন বাইর হচ্ছে। আহ, কি খুশি লাগতেছে, এমন খুশি লাগতেছে ভাই, কিভাবে বোঝাই আপনাদেরকে যে কি খুশি লাগতেছে। কত টাকা তুলবো, আসলে টাকা অনেক আসছে, সংখ্যাটা বললাম না, তবে অল্প কিছু টাকা তুলবো আপনাদেরকে শুধু দেখানোর জন্য। তো পিনকোড দিলাম সুন্দরভাবে এবং আবারও দিলাম কার্ডটি, দেখা যাক আমাদের টাকা আসছে কি না, কত টাকা নিব। আবারও সিলেক্ট করলাম। প্রথমে একবার ডিস্টার্ব দিছিল, অন্য টিমে আবার একটু ডিস্টার্ব দিছে। তো আবার দেখি নতুন করে এখন খুশি খুশি লাগছে। আমার ক্যামেরাম্যানকে বলছি যে দেখেন ভাই, খুশি খুশি লাগতেছে, আপনিও এক সময় কাজ করবেন, আপনি একসময়। এই যে আমাদের গণকাঙ্ক্ষিত টাকা চলে আসছে। টাকা হাতে পাওয়ার পরে মনের ভিতরে আনন্দ অনুভব কাজ করছে। তো টাকা নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করব। আমার সাথে আছেন আমার কলিজার ভাই শাহজামাল বিন আলী। তিনাকে আপনারা ক্যামেরায় আগে একবার দেখছেন, অবশ্যই এখন দেখতে পাবেন। এই যে আমরা একটু হোটেলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন আমরা সকালে যেহেতু টাকা তুলতে গেছিলাম, সেখন সকাল 9:30টার মতন বাজে। তো আমরা টাকা তুলে খিচুড়ি খেলাম এবং চা খেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।